Shopstick-এ স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি Shopstick-এর ইএমআই সেটিংস মডিউল ব্যবহার করে সহজেই কিস্তিভিত্তিক পেমেন্ট প্ল্যান তৈরি ও ম্যানেজ করতে পারবেন। প্রথমে Shopstick মার্চেন্ট ড্যাশবোর্ডে লগ ইন করে বাম পাশের মেনু থেকে ইএমআই ব্যবস্থাপনা সেকশনের ইএমআই সেটিংস অপশনে ক্লিক করবেন। এই পেজে আপনি দেখতে পাবেন আপনার সকল ইএমআই রেকর্ডের তালিকা, যেখানে থাকবে ইএমআই ধরন, সেটা ব্যাংক অথবা ইন-হাউস, ব্যাংকের নাম, কিস্তির মেয়াদ, মোট হার, তৈরি করার তারিখ এবং অ্যাকশন অপশন। উপরে থাকা ফিল্টার ব্যবহার করে আপনি ইএমআই রেকর্ডগুলো সহজেই ফিল্টার করতে পারবেন, যেখানে থাকবে সকল ইএমআই ধরন, ইন-হাউস ইএমআই এবং ব্যাংক ইএমআই। এইভাবে আপনি নির্দিষ্ট ধরন অনুযায়ী আপনার ইএমআই তথ্যগুলো সহজেই ফিল্টার করে নিতে পারবেন। নতুন ইএমআই যোগ করতে উপরের ডান পাশে থাকা ইএমআই তৈরি করুন বাটনে ক্লিক করবেন। এরপর একটি নতুন ফর্ম ওপেন হবে। এখানে ধাপে ধাপে ইএমআই কনফিগার করতে হবে। প্রথমে ইএমআই ধরন নির্বাচন করতে হবে। এখানে দুটি অপশন থাকবে, ব্যাংক ইএমআই এবং ইনহাউস ইএমআই। এরপর যদি ব্যাংক ইএমআই নির্বাচন করা হয় তাহলে নিচের ফিল্ডগুলো দেখবেন, যেমন ব্যাংক নির্বাচন, মাস নির্বাচন, ইন্টারেস্ট রেট, প্রসেসিং ফি এবং অতিরিক্ত ফি। একাধিক মাসের ইএমআই প্ল্যান তৈরি করতে নতুন যুক্ত করুন বাটনে ক্লিক করে প্রতিটি প্ল্যানে মাস, ইন্টারেস্ট রেট, প্রসেসিং ফি এবং অতিরিক্ত ফি নির্ধারণ করতে পারবেন। প্রতিটি ইএমআই প্ল্যানের পাশে থাকা ডিলিট করুন বা মুছে ফেলুন আইকনে ক্লিক করে আপনি নির্দিষ্ট ইএমআই প্ল্যান ডিলিট করতে পারবেন। আমরা ইনহাউস ইএমআই সিলেক্ট করছি, তাহলে নিচের ফিল্ডগুলো আসবে, যেমন মাস নির্বাচন, ইন্টারেস্ট রেট, প্রসেসিং ফি এবং অতিরিক্ত ফি নির্বাচন। এখানেও থাকবে একাধিক মাসের সাপোর্ট, অর্থাৎ আপনি একাধিক মেয়াদের ইএমআই একসাথে তৈরি করতে পারবেন নতুন যোগ করুন বাটনের মাধ্যমে। সব তথ্য সঠিকভাবে পূরণ করে সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলেই সাথে সাথেই সেই তথ্য সেভ হয়ে যাবে এবং নতুন ইএমআই তৈরি হয়ে যাবে। এভাবে Shopstick-এর ইএমআই সেটিংস মডিউলের মাধ্যমে আপনি সহজেই ব্যাংক ও ইনহাউস উভয় ইএমআই প্ল্যান ম্যানেজ করতে পারবেন। যদি আরও কোনো সহায়তা দরকার হয় যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সবসময় আপনার পাশে আছি।